পার্ক স্ট্রিট থেকে গ্রেফতার বাংলাদেশি, অবৈধভাবে ভারতে প্রবেশের অভিযোগ। ধৃতের কাছে মিলেছে ভুয়ো ভারতীয় পরিচয়পত্র। সম্প্রতি আপনাদের মনে থাকবে সেলিম মাতব্বর নামে এক বাংলাদেশিকে গ্রেফতার করা হয়, পার্ক স্ট্রিট এলাকা থেকে গ্রেফতার করা হয়। আবারও সেই এলাকাতেই আরও এক বাংলাদেশি গ্রেফতার। পার্ক স্ট্রিট থেকে গ্রেফতার এক বাংলাদেশি, অবৈধভাবে ভারতে প্রবেশের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে এবং ধৃতের কাছে মিলেছে ভুয়ো ভারতীয় পরিচয়পত্র। বাংলাদেশে অশান্ত পরিস্থিতি আর তার মধ্যেই এপার বাংলায় প্রবেশের হিড়িক এবং অবৈধভাবে প্রবেশের হিড়িক লক্ষ্য করা যাচ্ছে বেশ কয়েকদিন ধরেই। পার্ক স্ট্রিট এলাকা থেকে সম্প্রতি সেলিম মাতব্বর নামে এক বাংলাদেশিকে গ্রেফতার করা হয় এবং তখন খবর পাওয়া যায় প্রায় দু বছর ধরে সে ভারত ভুয়ো ভারতীয় পরিচয়পত্র নিয়ে এদেশে বসবাস করছে। আবারও একবার ভুয়ো ভারতীয় পরিচয়পত্র নিয়েই অবৈধভাবে বাংলাদেশে প্রবেশের অভিযোগ এক বাংলাদেশের বিরুদ্ধে এবং পার্ক স্ট্রিট এলাকা থেকেই তাকে গ্রেফতার করা হয়েছে বলে জানা যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।